পারুলের সিদ্ধান্তে নতুন মোড়। মা কি তবে এখনও বেঁচে আছেন? পরিণীতা আজকের পর্বে চমক। মায়ের নিরাপত্তার কথা ভেবে নিজের খোঁজ থামিয়ে দিল পারুল। হ্যাঁ, ঠিকই শুনছ, আজকের পর্বে এমন এক মোড় যা বদলে দিতে পারে পুরো গল্পের গতি। প্রিক্যাপে আমরা দেখেছিলাম পারুল তিনবার চেষ্টা করেও তার মায়ের মুখাগ্নি করতে পারেনি। প্রতিবারই আগুন নিভে যায়। স্থানীয়রা জানায় এটা রীতিমতো অশুভ সংকেত, কারণ এই দেহটা পারুলের মায়ের নয়। এতেই পারুল বুঝে যায় তার মা এখনও জীবিত। আর এই ইঙ্গিত সে পায় তার বাবার ভুবনেশ্বরের কাছ থেকেই। তবে এই গোপন তথ্য সে শুধু রায়ানকেই জানায়, বাকিদের নয়। ডিন স্যারের ফোনে মনে পড়ে যায় ফাইনাল এক্সামের কথা। প্রথমে ফিরতে না চাইলেও পারুল বুঝে যায় এখন মায়ের খোঁজ চালালে বিপদ আরও বাড়বে। তাই রায়ানকে নিয়ে সে ফিরে আসে কলকাতায়। কিন্তু বাড়ি ফিরেই শুরু হয় অপমানের ঝড়। টগর, কাকি আর মৌসুমী বসু একসাথে পারুলকে ডাকাতের মেয়ে বলে কটাক্ষ করতে থাকে। পারুল চুপ করে থাকলেও টগরের উপর তার রাগটা ঠিকই ঝরে পড়ে। আর আজ সে টগরকে তার ওষুধের ডোজ পুরোপুরি দিয়ে দেয়। দাদু আশীর্বাদ করেন পারুল যেন পরীক্ষায় প্রথম হয়ে তার মায়ের নাম উজ্জ্বল করে। কিন্তু এতে রায়ান রেগে আগুন হয়। সে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আমি আছি, থাকব, আর পরীক্ষায় প্রথমও আমি হব। দর্শকদের জন্য এক নতুন প্রতিযোগিতার সূচনা। অনেকদিনের একঘেয়েমি কাটিয়ে এবার গল্পে ফিরল পুরনো সেটিং, ইউনিভার্সিটি, এক্সাম আর বসুবাড়ির টানাপড়নে। একদিকে ভালো লাগছে, আবার অন্যদিকে মনে হচ্ছে এত হাইপ তুলে শেষমেশ দিল্লির কৃত্রিম বৃষ্টির মতোই শুধু দু চার ফোঁটা। তোমার মতামত কি? পারুলের মায়ের খোঁজ থামানোটা কি ঠিক সিদ্ধান্ত? রায়ান বনাম পারুল, কে হবে পরীক্ষায় সেরা? বসুবাড়ির ট্র্যাকে ফিরে আসা কি তোমার ভালো লেগেছে? কমেন্ট করে জানাও তোমার মতামত। আর দেখতে থাকো পরিণীতা, প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো যেন কোনো আপডেট মিস না।